আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে Zaman's Gadget এর পক্ষ থেকে আমি মোহাম্মদ দাহিন। আজকে আপনাদের মাঝে ভিডিওতে এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটা 45 ওয়াটের অ্যাডাপ্টার রাখা আছে। এখন কিন্তু স্যামসাংয়ের যে নতুন মডেলগুলা, ধরেন আপনার A56 থেকে শুরু করে A36 থেকে শুরু করে উপরে যতগুলো মডেল আছে সবগুলোতেই 45 ওয়াটের অ্যাডাপ্টার সাপোর্টেড। এর আগে আমাদের 45 ওয়াটের অ্যাডাপ্টার ওই পরিমাণে বিক্রি হইতো না, যে কারণে এই অ্যাডাপ্টার নিয়ে এর আগে আমরা এইভাবে কখনো ভিডিও করি নাই। এখন ভিডিওটা করতেছি 45 ওয়াটের A36, 56, প্রতিনিয়তই স্যামসাংয়ের A30 series এবং 50 সিরিজের মডেলগুলো বেশি বিক্রি হয়, সেই জন্যই ভিডিওতে আসা। আমাদের দুইটা চার্জারই দেখতে পাচ্ছেন, একটা অরিজিনাল একটা কপি, দুইটা কিন্তু দেখতে একই। কারণ সামনাসামনি দুইটা যদি না দেখেন তাহলে কিন্তু পার্থক্য বুঝতে পারবেন না। আপনাদের এর আগে ভিডিও 25 ওয়াটের ভিডিওতে যেটা দেখাইছিলাম যে আপনার সিরিয়াল নাম্বার আলাদা বা সিরিয়াল নাম্বার শেষের সংখ্যা থাকবে, এখন এমন মাস্টার কপি বের হয়েছে যে পার্থক্য ধরে বোঝা মুশকিল, দুইটার ওয়েট একই, কিন্তু পার্থক্য আমি যদি কিছু জিনিস দেখাই আপনাদের কাছে নিয়ে আসেন। প্রথমত দেখেন দুইটা চার্জার, আপনাদের দুইটাই আগে দেখাই। ধরেন এটা হচ্ছে আপনার বেশি লাইট কালার, অরিজিনালটা একটু হালকা কালার হবে এবং ম্যাট ফিনিশিং হবে, ম্যাট ফিনিশিং হবে। হ্যাঁ, অরিজিনাল যেটা, এটা ম্যাট ফিনিশিং হবে। এবং দেখেন এই কাছে নিয়ে আসেন, এই যে এই প্রিন্টের কোয়ালিটিগুলো, এই যে এই প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন কত নিখুঁত, এবং আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা জানি না। আর এগুলো দেখে মনে হচ্ছে একটা লো কোয়ালিটির কাগজে প্রিন্ট করে নিয়ে আসছে, কিন্তু দুইটার ওয়েট কিন্তু একই, বুঝছেন? ওয়েটে পার্থক্য আপনারা বুঝতে পারবেন না। মেন কথা আপনাদের কাগজ দেখে পার্থক্য বুঝতে পারবেন বাইরে থেকে। 45 ওয়াটের অ্যাডাপ্টারগুলো আমরা খুলে দেখাইতে পারতেছি না আপনাদের, কারণ খুলে দেখাইলে অনেক সময় কাস্টমারগুলো নিতে চায় না। অনেক দামি একটা প্রোডাক্ট, একটা চার্জারের দাম 5200 টাকা, আর কপি চার্জার যেগুলো, এগুলো 2500 থেকে 3000 টাকা হলেই পাবেন আপনারা মার্কেটে। বা আমরা সাধারণত এগুলো খুব কম সেল করে থাকি, এগুলো সেল করি না, আমরা 100% অরিজিনাল প্রোডাক্টই সেল করে থাকি। এখন একান্তই যদি কেউ কপি চায় সেক্ষেত্রে আমরা কপি বাজার থেকে কালেক্ট করে দিতে পারবো আপনাকে। আমি আরও কিছু জিনিস যদি দেখাই, আপনারা একটু কাছে নিয়ে আসেন। এই যে পিছনের যে এই যে বারকোডের অংশটা দেখেন, এটা একটু অরিজিনাল, প্রতিনিয়তই অরিজিনাল 25 ওয়াট বলেন 45 ওয়াট বলেন, সবগুলো চার্জারই একটু ম্যাট ফিনিশিংয়ের প্যাকেট হবে এবং অফ হোয়াইট কালার হবে, অফ হোয়াইট কালার। আর যেগুলো কপি এগুলো কিন্তু একদম উজ্জ্বল কালার এবং চকচকা কালার। আর অরিজিনালের কাগজের যে ম্যাটেরিয়াল, ডুপ্লিকেটের থেকে অরিজিনালটা অনেক সফট হবে, আর ডুপ্লিকেটটা অনেক হার্ড হবে এবং প্রিন্টের কোয়ালিটি অনেক আলাদা। আমি যদি দেখাই, এই যে দেখেন এই প্রিন্টের কোয়ালিটিগুলো অনেক মোটা, এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন একবারে কত মোটা, এই যে দেখতে পারতেছেন। আর এগুলো দেখেন অনেক চিকন এবং অনেক স্মুথ। আর এগুলো প্রিন্টের কোয়ালিটি মোটা এবং প্রিন্টের কোয়ালিটি অত ভালো না। এগুলো দেখেন প্রিন্টের কোয়ালিটি অনেক স্মুথ এবং ফিনিশিং অনেক সুন্দর। মেন কথা অরিজিনাল ডুপ্লিকেট চেনার ওই হচ্ছে ফিনিশিং, ফিনিশিং ছাড়া আপনারা চিনতে পারবেন না। আর মেন কথা আপনারা সবসময় চেষ্টা করবেন কোথাও যদি যান খুলে দেখাইতে পারতেছি না। অবশ্য আমরা যদি কখনো অনলাইনে প্রতিনিয়ত সেল করি, এরপরে আমরা চেষ্টা করব যে একটা কাস্টমারের থেকে অনুমতি নিয়ে আমরা চার্জারটা খুলে দেখাবো, অরিজিনাল এবং ডুপ্লিকেটটা। এখন আমি কিছু জিনিস আপনাকে বলে দিই যেটাতে আপনি ইনশিওর হইতে পারবেন। প্যাকেট দেখে একটু কাছে নিয়ে আসেন, আমি প্যাকেটগুলো আরেকবার দেখাই। হ্যাঁ, আপনি প্রথমত সামনের এই অংশটা দেখবেন, এই যে চার্জারের এই প্রিন্টিংটা দেখবেন, এটা একটু ফাটা ফাটা ম্যাড, মানে যেরকম ধরেন আমরা ছবি উঠাই, ভালো ফোনের ক্যামেরাতে ছবি উঠাইলে অনেক ক্লিয়ার হয়, ডিটেলস অনেক বেশি আসে। আর লো কোয়ালিটি ক্যামেরাতে ছবি উঠাইলে বা লো কোয়ালিটি প্রিন্টিং করলে ডিটেলস একটু কম আসে, স্মুথ হয় না। এই যেরকম এই চার্জারটা দেখতেছেন, এই চার্জার ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা জানি না, এটার কিন্তু কোয়ালিটি আমরা সামনাসামনি দেখে বুঝতেছি, এটার কোয়ালিটি কিন্তু মনে হচ্ছে একদম লো গ্রেডের প্রিন্ট করা। আর এগুলো দেখেন একদম অনেক স্মুথ এবং মানে কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি আর ডুপ্লিকেটের যে পার্থক্যটা। আরেকটা জিনিস আমি যদি দেখাই, এই যে চার্জারের যে এই পিনটা, এই যে পিন যেটা হচ্ছে ফিমেল ইনপুট হয় যেখানে, এটা দেখেন এই যে চারটা ডট বোঝা যাচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে আপনার পিনের ভিতর এখানে আমি কাছে নিয়ে এসে দেখাই যে এই যে দেখেন পিনের ভিতরে দেখেন চারটা ডট দেখা যাচ্ছে, আপনারা ভিডিওতে অবশ্যই বুঝতে পারবেন। এই দেখেন চারটা ডট, কিন্তু ডুপ্লিকেট চার্জার যেটা, এটা কিন্তু কোনো ডট বা কোনো কিছুই বোঝা যাচ্ছে না। এই যে দেখেন কোনো কিছু বোঝা যাচ্ছে না, বোঝা কিন্তু অনেক অল্প। আর অরিজিনালটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন চারটা ডট একদম স্পষ্ট বোঝা যাচ্ছে এর ভেতরে, এবং চার্জারও এরকম চারটা ডট থাকে অরিজিনাল চার্জারগুলোতে। আর দুটার কোয়ালিটি আমি দেখেন, আমি এখন দেখাই ভিডিওতে, দেখেন কোয়ালিটি দেখেন এটার কেমন, এটার প্রিন্টিং কোয়ালিটি দেখেন, এখানে ক্যাবেলে 5 এম্পিয়ার লেখা থাকবে, এটা অনেক অস্পষ্ট এবং অরিজিনালে অনেক স্পষ্ট এই জিনিসটা লেখা থাকে। সামনাসামনি আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রিন্টিং কোয়ালিটি এটার অনেক ভালো অরিজিনালটা। বুঝছেন, এই প্যাকেট দেখে আপনারা শুধু জাস্ট ফিনিশিং দেখে বুঝতে পারবেন। আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, যেটা অরিজিনাল এটা অফ হোয়াইট কালার হবে, এটা 25 ওয়াট নেন 45 ওয়াট নেন যেটাই নেন অফ হোয়াইট কালার হবে। আর যেটা ডুপ্লিকেট, দেখতে প্যাকেটের গায়ে যে লেখা লুখা আছে সব কিছু সেম, কিন্তু ডুপ্লিকেটটা একটু হোয়াইট কালার হবে, মানে ফ্রেশ হোয়াইট কালার হবে। আর আমাদের কাছে কিন্তু একদম আমরা প্রতিনিয়ত 100% অরিজিনাল চার্জার সেল করি, আপনারা জানেন। যাদের 45 ওয়াটের চার্জার নিতে পারবেন আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে আমাদের ফেসবুক পেজ Zaman's Gadget লিখে সার্চ করলে হবে, এবং ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আর যদি ফিজিক্যালি কেউ এসে দেখে নিতে চান তাহলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের লোকেশনটা যদি আপনাকে বলি, হচ্ছে আল-আমিন কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 8, Zaman's Gadget, বগুড়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।